New Zealand পৃথিবীর দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওশেনিয়া অঞ্চলে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন এই দেশটি পৃথিবীর অন্যান্য দেশ থেকে বেশ অনেক দূরে। মানচিত্রে দেশটিকে মহাদেশীয় রাষ্ট্র অস্ট্রেলিয়ার কাছাকাছি অবস্থিত বলে মনে হলেও প্রকৃতপক্ষে অস্ট্রেলিয়া থেকে দক্ষিণ পূর্ব দিক বরাবর কমপক্ষে ২,০০০ কিলোমিটার দূরে তাসমান সাগরে অবস্থিত। নিউজিল্যান্ড রাষ্ট্রটি বেশ কিছু ক্ষুদ্র দ্বীপের সমন্বয়ে গঠিত। এদের মধ্যে উল্লেখযোগ্য হল স্টুয়ার্ট দ্বীপ ও চাথাম দ্বীপ। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন দেশ নিউজিল্যান্ডের প্রতিবেশী দেশগুলোর মধ্যে ফিজি, টোঙ্গা ও নুভেল কালেদনি উল্লেখযোগ্য। ইউনিক ইনফো বাংলাদেশের আজকের পর্বে পৃথিবী থেকে বিচ্ছিন্ন দেশ নিউজিল্যান্ডের উৎপত্তি কিভাবে, নিউজিল্যান্ড দেশ হিসেবে কেমন, নিউজিল্যান্ডে দেখার মতো কি কি আছে, দেশটির অবাক করা কয়েকটি বিষয় যা পৃথিবীর অন্য কোথাও নেই, নিউজিল্যান্ডের ভালো দিকের পাশাপাশি এর খারাপ দিকগুলো কি কি, এসব প্রশ্নের উত্তর নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। উইকিপিডিয়ার তথ্যমতে নিউজিল্যান্ডের আয়তন ২,৬৮,০২১ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের প্রায় দ্বিগুণ। এটি পৃথিবীর ৭৫তম বৃহত্তম রাষ্ট্র। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের পরিসংখ্যান মতে এর জনসংখ্যা মাত্র ৫২,২৪,০৪৫ জন, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারে ২০ জন মানুষ বসবাস করে, যা জনঘনত্বের বিচারে পুরো পৃথিবীর মধ্যে ১৬৭তম। দেশটির রাজধানী ওয়েলিংটন। এটি নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর, যেখানে প্রায় ৪ লক্ষ মানুষ বসবাস করে। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর হল অকল্যান্ড। ৫২ লক্ষ জনসংখ্যার প্রায় ১৫ লক্ষ জনসংখ্যায় এই শহরটিতে বসবাস করে। এটি বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য শহরগুলোর মধ্যে একটি। নিউজিল্যান্ডে মোটামুটি ৬৭টির মতো দ্বীপ রয়েছে। তবে সম্পূর্ণ দেশটি গঠিত হয়েছে দুটি প্রধান ও বড় দ্বীপ নিয়ে, যার একটি হল উত্তর দ্বীপ এবং অন্যটি হল দক্ষিণ দ্বীপ। নিউজিল্যান্ড উত্তর দক্ষিণ বরাবর প্রায় ১৬০০ কিলোমিটার দীর্ঘ এবং সর্বোচ্চ প্রস্থ হল ৪৫০ কিলোমিটার। তবে মজার বিষয় হল, নিউজিল্যান্ডে আপনি সমুদ্র সৈকত হতে কখনোই ১৩০ কিলোমিটার দূরে যেতে পারবেন না। জনসংখ্যার পরিমাণ অনুসারে দেশটি অনেক বড়। এ দেশের মোট জনসংখ্যার ৮৬.১% মানুষ কেবল এর উত্তর দিকের দ্বীপটিতে বসবাস করে। দক্ষিণ দিকের দ্বীপটিতে খুব অল্প সংখ্যক মানুষ বসবাস করে। এর একটি উল্লেখযোগ্য কারণ হল উত্তর দিকের দ্বীপের তুলনায় দক্ষিণ দিকের দ্বীপটি বেশি ইব্রতীব্র এবং অনেক পাহাড় পর্বতযুক্ত।
যাই হোক, দক্ষিণ দ্বীপের বৃহত্তম শহর হল ক্রাইস্টচার্চ, যেখানে রয়েছে 3,82,000 মানুষের বসবাস। এই দেশটির চারিদিকে মহাসাগর, তাই এই দেশটির যেদিক দিয়ে যেতে থাকবেন না কেন সেদিকেই সমুদ্র সৈকত খুঁজে পাবেন। নিউজিল্যান্ডের বিখ্যাত সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম হল 90 মাইল সমুদ্র সৈকত বা 90 মাইল বিচ। এটি নিউজিল্যান্ডের উত্তর দ্বীপের একেবারে উত্তর পশ্চিম উপকূলে অবস্থিত একটি বিশাল সমুদ্র সৈকত। এর আনুমানিক দৈর্ঘ্য 88 কিলোমিটার। এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতেরগুলোর মধ্যে একটি। সুন্দর বালুকাময় সৈকত, স্বচ্ছ নীল জল এবং প্রশান্ত মহাসাগরের দৃশ্য এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। জানলে অবাক হবেন যে নিউজিল্যান্ডে প্রকৃতপক্ষে কোনো সাপ নেই। দেশটি দীর্ঘকাল ধরে বিচ্ছিন্ন থাকার কারণে এখানে সাপের কোনো প্রজাতি প্রবেশ করতে পারেনি, যার ফলে নিউজিল্যান্ড সাপ মুক্ত দেশ হিসেবে পরিচিত। কখনো কখনো সমুদ্রপথে বা জাহাজের মাধ্যমে কোনো সাপ চলে আসতে পারে, তবে তাদের সংখ্যা খুবই সীমিত এবং দেখা মিললেই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হয়। তবে এটি পৃথিবীর একমাত্র এমন দেশ নয় যেখানে সাপ নেই। পৃথিবীতে আরও অনেক দেশ আছে যেখানে স্থায়ীভাবে কোনো সাপ পাওয়া যায় না, যেমন আয়ারল্যান্ড, আইসল্যান্ড, গ্রিনল্যান্ড প্রভৃতি দেশ। নিউজিল্যান্ড পৃথিবীর সেই দেশ যে দেশ নারীদের প্রথম ভোটাধিকার দিয়েছে। 1893 সালে নারীদের এই ভোট অধিকার দেওয়া হয়। 2024 সালের পরিসংখ্যান মতে নিউজিল্যান্ডের মানুষের গড় আয়ু 82.2 বছর, যেটি পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ু মানুষের দেশের একটি। নিউজিল্যান্ড একটি সুখী দেশ, এখানে অপরাধের হার খুবই কম। 2024 সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রাঙ্কিং এ দেশটি 11তম স্থান দখল করেছে, যেখানে ভারত 126তম এবং বাংলাদেশ 139তম স্থান দখল করে আছে। সুখী দেশের পাশাপাশি দেশটি বেশ ধনী। 2024 সালের আইএমএফের হিসাব মতে নিউজিল্যান্ডের জিডিপি 257.63 বিলিয়ন মার্কিন ডলার এবং তার পারচেজিং পাওয়ার প্যারিটিতে 285.58 বিলিয়ন মার্কিন ডলার। নিউজিল্যান্ডের প্রধান ভাষা হল ইংরেজি। মোট জনসংখ্যার 95.4% লোক ইংরেজিতে কথা বলে। ইংরেজির পাশাপাশি এখানে মাওরি ভাষাও প্রচলিত আছে। 2023 সালের মে মাসের এক পরিসংখ্যান অনুযায়ী নিউজিল্যান্ডে মোট ভেড়ার সংখ্যা 2,53,00,000। নিউজিল্যান্ডে মানুষের থেকে ভেড়ার পরিমাণ অনেক বেশি। এখানে প্রতি একজন মানুষের বিপরীতে প্রায় 5টি করে ভেড়া রয়েছে। অবাক করার বিষয় হল, এই সংখ্যাটি কয়েক দশক আগে আরও অনেক বেশি ছিল। 1990 সালের দিকে প্রতি একজন মানুষের বিপরীতে নিউজিল্যান্ডে প্রায় 22টি ভেড়া ছিল। অর্থাৎ নিউজিল্যান্ডে সেই সময় মানুষের তুলনায় ভেড়ার পরিমাণ ছিল 22 গুণ বেশি।
দেশটি ভেড়া থেকে মূলত দুইটি পণ্য রপ্তানি করে। একটি হল মাংস এবং অন্যটি হল উল। দেশটি দীর্ঘদিন ধরে ভেড়ার মাংস, বিশেষ করে মাটন ও ল্যাম্পেন রপ্তানিতে নেতৃত্ব দিয়ে আসছে। 1882 সালে প্রথমবারের মতো রেফ্রিজারেটেড মাংস রপ্তানি শুরু হওয়ায় নিউজিল্যান্ডের মাংস শিল্প ব্যাপকভাবে প্রসার লাভ করে। বর্তমানে ভেড়ার মাংস ইউরোপ, চীন এবং অন্যান্য আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা হয়। উলের ক্ষেত্রেও নিউজিল্যান্ড ঐতিহ্যগতভাবে বড় ভূমিকা রাখে। যদিও সিনথেটিক ফাইবারের চাহিদা বৃদ্ধির কারণে উলের বাজার কিছুটা কমে গেছে, তবুও নিউজিল্যান্ড এখনও উচ্চমানের উল উৎপাদন ও রপ্তানি করে চলেছে বিশ্বব্যাপী। শুধু ভেড়াই নয়, নিউজিল্যান্ডে প্রচুর পরিমাণে গরুও পালন করা হয়, বিশেষ করে দুগ্ধ শিল্প এবং গরুর মাংস উৎপাদনের জন্য। দুগ্ধ খাত এদেশের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক খাত, যা বিশ্বের অন্যতম শীর্ষে দুধ এবং দুগ্ধজাত পণ্য রপ্তানি কারক হিসেবে নিউজিল্যান্ডকে প্রতিষ্ঠিত করেছে।
2023 সালের পরিসংখ্যান অনুযায়ী নিউজিল্যান্ডে প্রায় ৫৯ লক্ষ দুগ্ধ গরু রয়েছে এবং ৩৭ লক্ষ মাংসের গরু রয়েছে। অর্থাৎ এদেশের গরুর সংখ্যাও মানুষের সংখ্যার প্রায় দ্বিগুণ। এ দেশটি বিশ্বের অন্যতম শীর্ষ দুধ রপ্তানিকারক এবং মূলত গরুর দুধ বিক্রির জন্য পরিচিত।
নিউজিল্যান্ডের অর্থনীতি অনেকটাই দুগ্ধ খাতের উপর নির্ভরশীল, কারণ এটি দুধ, চিজ, বাটার এবং দুধের গুঁড়া ইত্যাদি পণ্য রপ্তানি করে বৈশ্বিক বাজারে একটি শক্তিশালী স্থান ধরে রেখেছে। নিউজিল্যান্ডের সবুজ ঘাসের মাঠ এবং তুলনামূলকভাবে নাতিশীতোষ্ণ জলবায়ু গরু পালনের জন্য অত্যন্ত উপযোগী।
অধিকাংশ ফার্মেই প্রাকৃতিক চারণভূমি ব্যবহার করা হয়, যা গরু পালনের খরচ কমায় এবং পরিবেশ বান্ধব উৎপাদন নিশ্চিত করে। নিউজিল্যান্ডের জাতীয় পাখি হল কিউই। এটি অত্যন্ত বিরল এবং এক ধরনের পাখি যা পুরো পৃথিবীতে কেবলমাত্র এই দেশেই পাওয়া যায়। এই পাখির ডানা থাকলেও উড়তে পারে না,
কারণ এদের ডানা অত্যন্ত ছোট। কিউই পাখির দেহে লোমের মতো পালক থাকে, যা দেখতে পশমের মতো লাগে। কিউই শুধু একটি পাখি নয়, এটি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। কিছু কিছু ক্ষেত্রে নিউজিল্যান্ডবাসীদেরও কিউই বলে অভিহিত করা হয়। কিউই নামের নিউজিল্যান্ডে একটি ফলও পাওয়া যায়। এখানে এই ফলের চাষ ব্যাপকভাবে জনপ্রিয়। কড়ি গাছ। কড়ি গাছ এদেশের সবচেয়ে বিখ্যাত এবং প্রাচীন গাছগুলোর মধ্যে একটি। এই গাছগুলি হাজার হাজার বছর ধরে বেঁচে থাকতে পারে এবং অত্যন্ত ধীরে ধীরে বৃদ্ধি পায়। এই গাছ পূর্ণ বয়স্ক হতে শতাব্দীর পর শতাব্দী লেগে যায়। কড়ি গাছগুলো উত্তর দ্বীপের আদি বনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এর কাঠ খুবই মূল্যবান। তবে অতিরিক্ত বন নিধনের কারণে এখন এদের সংরক্ষণ করা প্রয়োজন পড়ছে।
তাহলে এবার চলুন জেনে আসি নিউজিল্যান্ড কবে এবং কিভাবে আবিষ্কৃত হয়েছিল। সময়টা ছিল 1280 থেকে 1350 সালের মাঝামাঝি। পলিনেশিয়ান দ্বীপপুঞ্জ থেকে একদল জাতিগোষ্ঠী বিশাল সমুদ্র পাড়ি দিয়ে নিউজিল্যান্ডে পৌঁছায়।
তাদের নেতা ছিল একজন কিংবদন্তি অনুসন্ধানী যার নাম ছিল কুফি। নিউজিল্যান্ডে পৌঁছানোর পর দ্বীপটি তাদের খুবই পছন্দ হয়। তখন তারা এর নাম দেয় আওতেরোয়া, অর্থ লম্বা সাদা মেঘের দেশ। এরপর তারা এই দ্বীপে তাদের বাড়ি বানিয়ে নেয় এবং একটি মাওরি সংস্কৃতি গড়ে তোলে। মাওরিরা কৃষিকাজ করত,
মাছ ধরত এবং জঙ্গলে শিকার করত। মাওরিরা খুব সুখে শান্তিতে সেখানে বসবাস করছিল। 1642 সালে ওলন্দাজ আবেল ভাসমান প্রথম ইউরোপীয় হিসেবে নিউজিল্যান্ড দ্বীপে পৌঁছায়। তবে তিনি তখন দ্বীপে কারো সাথে কোনো যোগাযোগ করেননি। এরপর কেটে যায় প্রায় 127 বছর। 1769 সালে ব্রিটিশ নাবিক জেমস কুক নিউজিল্যান্ড আসেন এবং দ্বীপটির বিস্তারিত মানচিত্র অঙ্কন করেন। কুকের আগমনের পর থেকেই ইউরোপীয়রা নিউজিল্যান্ডের দিকে আকৃষ্ট হতে থাকে। তারা এখানে নতুন জমি, নতুন সম্পদ এবং নতুন সুযোগ খুঁজতে বারবার আসত। মূলত তখন থেকেই ইউরোপীয়দের সাথে মাওরিদের ভিতর অশান্তির সৃষ্টি হয়, যা চলেছিল 1840 সালের ও বেশি সময় পর্যন্ত। এরপর ব্রিটিশ এবং মাওরিদের ভিতরে ঝামেলা দূর করতে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেটা ওয়েটাঙ্গি চুক্তি নামে পরিচিত। এরপর বিভিন্ন ঘাত প্রতিঘাতের পর নিউজিল্যান্ড 1907 সালে আধিপত্য লাভ করে এবং এটি 1947 সালে সম্পূর্ণ বিধিবদ্ধ স্বাধীনতা লাভ করে। 1945 সালের 24 অক্টোবর দেশটির জাতিসংঘের সদস্যপদ লাভ করে। একটু ভেবে দেখুন যে মাওরিরা নিজের জীবনকে বাজি রেখে সমুদ্রে ভেসে ভেসে নিউজিল্যান্ড আবিষ্কার করল। সেই দেশে তারাই আজ সংখ্যায় 9 লাখের মতো, অথচ উড়ে এসে জুড়ে বসা ইউরোপিয়ানদের সংখ্যা আজ 35 লাখেরও বেশি।
2023 সালের একটি পরিসংখ্যান মতে নিউজিল্যান্ডের মোট জনসংখ্যার 67.8% ইউরোপী, 17.8% মাওরি, 17.3% এশিয়ান, 8.9% প্রশান্ত মহাসাগরীয় মানুষ, 1.9% আফ্রিকান এবং 1.1% অন্যান্য মানুষের বসবাস রয়েছে।
নিউজিল্যান্ড দেশ সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা নিউজিল্যান্ড দেশ সম্পর্কে ভিডিওটি দুইটি পার্টে ভাগ করেছি। আজকের পার্ট এই পর্যন্তই রেখেছি। পরের পার্টের ভিডিও খুব দ্রুত এই চ্যানেলে আপলোড করা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন।